আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা, কোপা আমেরিকায় কেমন হবে ব্রাজিলের শুরুর একাদশ পর্ব 2। আগামী 21শে জুন থেকে যুক্তরাষ্ট্রে শুরু হবে দক্ষিণ আমেরিকার সবচেয়ে মর্যাদার টুর্নামেন্ট কোপা আমেরিকা। সে আসরকে ঘিরে দল গোছাতে শুরু করেছে অংশগ্রহণকারী দলগুলো। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এদিক থেকে এগিয়ে। সবার আগেই তারা আসরের জন্য 23 সদস্যের দল ঘোষণা করেছে। ঘোষিত স্কোয়াডে বেশ কিছু চমক রেখেছে কোচ দরিভাল। তার আগে অবশ্য এই স্কোয়াড নিয়েই যুক্তরাষ্ট্র এবং মেক্সিকোর বিপক্ষে দুটি প্রীতি ম্যাচ খেলবে তারা। শুক্রবার অর্থাৎ 10ই মে সংবাদ সম্মেলন করে 23 সদস্যের দল ঘোষণা করেছে দরিভাল জুনিয়র। তবে চমক হিসাবে নতুন কেউ দলে অন্তর্ভুক্ত হতেও পারে, কেননা ব্রাজিল চাইলে 12ই জুন পর্যন্ত এই স্কোয়াড পরিবর্তন করতে পারে। কোপা আমেরিকার আগে 8ই জুন মেক্সিকো এবং 12ই জুন যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রীতি ম্যাচ খেলবে ব্রাজিল। ম্যাচ দুটিকে কোপার জন্য চূড়ান্ত প্রস্তুতির সুযোগ হিসেবে দেখছে দরিভালের এই দলটি। এরপর কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচে সেলেসাওরা 24শে জুন কোস্টারিকার বিপক্ষে মুখোমুখি হবে। আর এ কোপা আমেরিকায় কেমন হতে পারে ব্রাজিলের একাদশ, এ সম্পর্কে একটি ধারণা দিয়েছে ট্রান্সফার মার্কেট অফিসিয়াল। সেখানে গোলকিপার হিসেবে তারা রেখেছে এডারসনকে, আর দুই সেন্টার ব্যাক হিসেবে গেব্রিয়েল মাগাহেইস এবং এডার মিলিতাওকে রেখেছে। হিসেবে কৌটো, সেই সাথে লেফটে ওয়েন্ডেল, আর মাঝমাঠে ব্রুনো গুইমারেজ এবং ডগলাস লুইজের সাথে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে পাকুয়েতাকে রেখেছে তারা। রাইট উইঙ্গার হিসেবে রদ্রিগো এবং লেফট উইঙ্গার হিসেবে ফর্মের তুঙ্গে থাকা ভিনিসিয়াস জুনিয়র, সেই সাথে স্ট্রাইকার হিসেবে তারা রেখেছে এন্দ্রিককে। আপনাদের কি মনে হয় এবারের কোপা আমেরিকায় ব্রাজিলের শুরুর একাদশ কেমন হতে পারে, জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।